মব সৃষ্টির জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir Alam Chowdhury. সকালে গাজীপুরের মৌচাকে হর্টিকালচার সেন্টার পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। এদিকে দুপুরে সচিবালয়ে পরিবেশ উপদেষ্টা সাংবাদিকদের জানান, সরকার এ ধরনের মব বন্ধের চেষ্টা করছে।
রোববার সন্ধ্যার দিকে রাজধানীর উত্তরা এলাকা থেকে সাবেক সিইসি নুরুল হুদাকে গ্রেপ্তার করা হয়। স্থানীয় জনগণ তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। পুলিশের কাছে দেওয়ার আগে লুঙ্গি পরিহিত নুরুল হুদাকে আটক করে শারীরিকভাবে লাঞ্ছিত করে স্থানীয় কিছু লোক। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, নুরুল হুদাকে আটকের সময় যেভাবে মব সৃষ্টি করা হয়েছে তা মোটেও কাম্য নয়। এ ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর কেউ জড়িত থাকলে তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইটি পাঠা পাঠাই দিছে, এরকম কোনো অবস্থা গ্রহণযোগ্য না। আপনারা বলবেন যদি কোনো কিছু থাকে, এইসব কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে। আর ওখানে আরেকটা ইও দেখা গেছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে ই করা হচ্ছে, এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব। এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
সাবেক সিইসি নুরুল হুদাকে লাঞ্ছিত করার ঘটনায় সরকারের নিন্দার কথা জানিয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সরকার মব বন্ধের চেষ্টা চালাচ্ছে। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের একথা জানান তিনি।
মব অ্যাটেম্পট যেটা ঘটলো, এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি এবং আমরা আবারও বলছি যে আইনি প্রক্রিয়া গ্রহণের কাজটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু হয়েছে। যারা এটার জন্য দায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা তারা গ্রহণ করবে এবং এই ব্যবস্থা গ্রহণ করাটা পর্যন্ত আমরা অপেক্ষা করব।
পরিবেশ উপদেষ্টা বলেন, পুলিশ আগের চেয়ে সক্রিয় রয়েছে।
আরেকটা কথা হচ্ছে কেন করা যাচ্ছে
নুরুল হুদাকে মবের মাধ্যমে লাঞ্ছিত করার ঘটনায় দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
না।
Hasib Mahmud Shah, Independent News, Dhaka.